Are you Are looking, looking for a, for a perfect, a perfect combination, combination of modern, of modern and Islamic, Islamic education for your beloved child? Welcome well, well, to worldwide World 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 English medium madrasas where, where international in Canada, quality, quality education, education under the under Cambridge, Cambridge curriculum goes, goes hand in hand, hand. hand. We with we the noble journey the of becoming a Hafiz. আপনি কি আপনার সন্তানের জন্য আধুনিক ও ইসলামিক শিক্ষা এক অনন্য সমন্বয় চাচ্ছেন তাহলে ওয়ার্ল্ড ওয়াইড ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় আপনাকে স্বাগত যেখানে ক্যামব্রিজ কারিকুলাম অনুযায়ী আন্তর্জাতিক মানের শিক্ষা ও হাফেজ তৈরির পথ চলা একসাথে আওয়ার ক্লাস ফ্রম প্লে গ্রুপ টু গ্রেড ফাইভ All academic subjects are taught following the Cambridge curriculum. Our department

and responsibility never, never with harshness each, each teacher supervise only 10 to 12, 12 students ensuring personal care in, in academics manners, manners and moral growth আমাদের অভিজ্ঞ ও স্নেহময় শিক্ষকগণ প্রতিদিন আদর যত্ন প্রতিটি শিক্ষার্থীকে শিক্ষা প্রত্যেক দেয় অধীনে সর্বোচ্চ দশ থেকে বারো জন শিক্ষার্থী রাখা হয় যাতে প্রতিটি শিশুর পড়াশোনা আদর ও চরিত্র গঠনে ব্যক্তিগত মনোযোগ নিশ্চিত করা যায় ইংলিশ মিউজিয়াম আমাদের বিশিষ্ট সমূহ ইংলিশ মিডিয়াম পরিবেশে থেকেও শিক্ষার্থীদের সুন্নাহ ভিত্তিক জীবনযাপনে অভ্যস্ত করে গড়ে তোলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এডুকেশন ফলোইং দ্য ক্যামব্রিজ কারিকুলাম ক্যামব্রিজ কারিকুলাম অনুসরণ করে আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিত করা স্ট্রং ফোকাস অন এথিক্যাল এডুকেশন ফাইভ ইয়ার্স আর সুপারভাইজড By international, by international Awarded Hafiz শিক্ষার্থীদের ইংরেজি ভাষায় দক্ষ করে করে তোলা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হাফেজ ও কারীদের তত্ত্বাবধানে নুরানি নাজেরা হিপস জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতা এবং ক্রীড়া বিভাগ পরিচালিত ফুললি সিসিটিভি কন্ট্রোল সেভ এন্ড সিকিউরিটি পাস

শিশুদের শারীরিক ও মানসিক মেধা বিকাশের জন্য রয়েছে আধুনিক কিডস জোন এবং বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা